দুর্নীতির অভিযোগে বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করল দুর্নীতি দমন কমিশন। তিনি ভবিষ্যতে দুর্নীতি মামলার আসামিও হতে পারেন। একসময় দুর্নীতি দমন কমিশনের বা দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান।
আসুন দুর্নীতি প্রতিরোধ করি।
তবে এখন তার নাম সংস্থার আসামির তালিকায়ও উঠতে পারে। বাংলাদেশের জাতীয় ক্রিকেটার দলের অলরাউন্ডার প্রাক্তন সংসদ সদস্য সাকিবের বিরুদ্ধে নানা দুর্নীতি ও বেনিয়মের অভিযোগের অনুসন্ধান চলছে বলে জানিয়েছে দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। রবিবার সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশনের কার্যালয়ে সাংবাদিকের মুখোমুখি হন সংস্থার চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এক সাংবাদিক জানতে চেয়েছেন সাকিব কি এখনও দুদকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রয়েছেন কিনা। এই প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আমাদের আশঙ্কা এমনও হতে পারে যে তিনি দুদকের আসামিও হতে পারেন। তবে বিষয়টি এখনও অনুসন্ধান পর্যায়ে আছে। অনুসন্ধানের পরে বিস্তারিত বলা সম্ভব হবে।
তাদের নামে ৯৭২টি প্রপার্টি কেনার তথ্য এসেছে দুদকের কাছে। এসব অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানে নেমে ৭০ জনকে চিহ্নিত করেছে দুদক।